সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইমানদার হওয়া। একজন মানুষ যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে সে মুসলমান হয়, সে বংশগতভাবে মুসলমান হয়ে গেল, সে মুসলমান হওয়াটা তার জন্য অত্যন্ত সহজ একটা বিষয় হয়ে গেল। কিন্তু যদি একজন মানুষ ইহুদি, খ্রিস্টান, নাসারা অথবা কোনো হিন্দুর ঘরে জন্ম নেয়, বিধর্মী কোনো মানুষের ঘরে জন্ম নেয়, এই মানুষটা মুসলমান হওয়া তার জন্য অনেক কঠিন একটা বিষয়। সে অনেক জিহাদ মোকাবেলা করে সে মুসলমান হতে হয়। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে, মানুষ প্রাথমিক অবস্থায় দুই প্রকারে বিভক্ত। এক প্রকার হচ্ছে প্রকৃতপক্ষেই মানুষ, আরেক প্রকার হচ্ছে বাহ্যিক মানুষ। প্রথমে আমরা চলে আসি বাহ্যিক মানুষ কাকে বলে, এরপরে আমরা আসবো প্রকৃতপক্ষেই মানুষ কারা। বাহ্যিক মানুষ দুইটা জিনিসের সমষ্টিগতভাবে গঠিত হয়, একটা হচ্ছে রূহ, আরেকটা হচ্ছে দেহ। অর্থাৎ প্রতিটা মানুষের দেহ এবং রূহ এই দুটোটা যেই সময় একত্র হয় সেই সময় তাকে বলা হয় মানুষ। যদি তার দেহ থেকে তার রূহটা চলে যায় সেই সময় তার দেহকে বলা হয় ডেড বডি, তাকে মানুষ বলা হয় না। বলে অমুক ব্যক্তি চলে গেছে। মানুষ মারা গেলে বলে অমুক ব্যক্তি চলে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকাল হয়ে গেছে মানে চলে গেছে, কিন্তু তার বডিটা তো আমাদের সামনে। বডি সামনে রেখে আমরা বলি উনি চলে গেছেন, তার মানে তার রূহ চলে গেছে। তার রূহ চলে যাওয়াতেই যদি আমরা বলি অমুক চলে গেছেন, তাহলে এখান থেকে কি বোঝা যায়? এই রূহটাই হচ্ছে সবচেয়ে দামি। এই দামি জিনিস চলে যাওয়ার কারণে আমরা বলছি অমুক চলে গেছেন, ইন্তেকাল হয়ে গেছে। তো দামি কোনটা? রূহ। দেহ এবং বডির সমন্বয়ে মানুষ গঠিত, কিন্তু এই দেহের চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে এই রূহটা। এই দেহটার যেভাবে খাবার রয়েছে ঠিক তেমনিভাবে তার বডিরও খাবার রয়েছে। বডির যেইভাবে খাবার রয়েছে ঠিক তেমনিভাবে তার রুহের এইভাবে খাবার রয়েছে। কোনো মানুষ যদি তার বডিকে যেইভাবে খাবার দেয় এইভাবে তার রুহটাকেও খাবার দিতে পারে, তাহলে সেই মানুষটা প্রকৃতপক্ষে মানুষ হয়ে যায়। বডির খাবার কি?
দৈনন্দিন প্রতিদিন যে খাবার পাঁচ তিন ওয়াক্ত যে আমরা খাবার ভাত খাই, সেটা হচ্ছে আমাদের বডির প্রতিদিন দৈনন্দিন খানি। এই ভাত যেভাবে আমরা তিন বেলা খাই, ঠিক তেমনিভাবে রুহটাকেও আমরা প্রতিদিন পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজ তাকে আহার করাতে হয়। একজন মানুষ তার বডিকে যদি তিন বেলা খাবারের মধ্যে এক বেলা খাবার না দেয়, তার বডিটা যেইভাবে দুর্বল হয়ে যায়, ঠিক তেমনিভাবে একজন মানুষ তার রুহকে যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে এক ওয়াক্ত নামাজ না দেয়, তার রুহটা দুর্বল হয়ে যায়। একজন মানুষ তার বডিকে যদি দুই ওয়াক্ত খাবার না দেয়, তার বডি যেভাবে দুর্বল হয়ে যায়, তার রুহকে যদি একজন মানুষ দুই ওয়াক্ত তিন ওয়াক্ত খাবার না দেয়, এইভাবে রুহটাও দুর্বল হয়ে যায়। তো প্রথমে কি বলছিলাম, আসল মানুষ হচ্ছে রুহটা, রুহেই হচ্ছে আসল। এই রুহের যানবাহন হিসাবে আমার আল্লাহ এই বডি দান করেছেন। এই বডির মাধ্যমে আমার আল্লাহর গোলামি করা। কিন্তু যতই বডির মাধ্যমে গোলামি করি, আমার রুহ যদি আমার মাওলার দিকে ধাবিত না থাকে, এই গোলামি আল্লাহর দরবারে কবুল হবে না। আমার নিয়তে যদি থাকে মানুষ আমাকে বলুক আমি নামাজি, আর আমার বডির মাধ্যমে যদি মানুষদেরকে নামাজ যে আমি পড়ি দেখাই, তাহলে এই নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে বুঝলাম কি, এই রুহটা সবচেয়ে দামি, এই রুহকে খাবার দিতে হবে। এই বডি যদি আমার সুস্থ থাকে, এই দুনিয়াতে আমি চলাফেরা করতে পারবো, সুখ শান্তিতে চলাফেরা করতে পারবো। ঠিক তেমনিভাবে এই রুহটা যদি আমার শক্তিশালী থাকে, তাহলে আমি মরার পর আমি শক্তিশালী একজন মানুষ থাকবো। অর্থাৎ রুহ যার শক্তিশালী হবে সে জান্নাতে যেতে পারবে। এই রুহটা হচ্ছে মানুষের আখিরাতের একটা অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্টের মধ্যে আমরা আখিরাতের পণ্য জোগাড় করে রাখতে হবে। এই দুনিয়াতে আমরা চলতে হলে টাকা পয়সার প্রয়োজন। টাকা পয়সা যারা একদিক থেকে আরেক দিকে যাওয়া যায় না। গাড়ি দ্বারা যদি আমি জামালগঞ্জ যাই, লালবাজার থেকে জামালগঞ্জ যাই, গাড়ি থেকে নামার সাথে সাথে ড্রাইভার বলবে টাকা দেন। আপনি যদি বলেন টাকা নাই, ড্রাইভার আপনাকে মারতেও পারে।
ঠিক তেমনিভাবে এই দুনিয়াতে চলতে হলে যেভাবে টাকার প্রয়োজন, আখেরাতে চলতে হলে আখেরাতেরও টাকার প্রয়োজন। আখেরাতের টাকা কি? আখেরাতের টাকার নাম হচ্ছে নেকি। যেইভাবে লন্ডনের টাকার নাম হচ্ছে ডলার, এইভাবে আখেরাতের টাকাটার নাম হচ্ছে নেকি, আর কিচ্ছু না। যার আখেরাতের টাকা যত বেশি থাকবে, সে কাল হাসরের মাঠে তত বেশি সম্মানী থাকবে। সে আখেরাতে তত বেশি বাড়ি, তত দামি দামি বাড়ি, জান্নাত সে খরিদ করে নিতে পারবে। আর যার টাকা থাকবে না, সে জাহান্নামে চলে যাবে। তো বলছিলাম, এই রুহটাকে আমরা বেশি বেশি খাবার দিতে হবে। রুহের এক নাম্বার খাবার কি বললাম? পাঁচ ওয়াক্ত নামাজ। বডিকে আমরা যেইভাবে তিন ওয়াক্ত খাবার দেওয়ার সাথে সাথে এক্সট্রা খাবারও দিয়ে থাকি, বিভিন্ন সময় ঔষধ, এক্সট্রা নাস্তা, সকালের নাস্তা, বিকালের নাস্তা, বিভিন্ন ফল ফ্রুট আহার করে থাকি। কেন এগুলো আহার করে থাকি? দেহটা যেন আরো শক্তিশালী হয়। ঠিক তেমনি ভাবে এই রূহটাকে আরো বেশি শক্তিশালী করতে হলে নফল ইবাদত বেশি বেশি করে করতে হবে। যে মানুষ নফল ইবাদত বেশি বেশি করে করবে, সেই মানুষ অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাবে। সে ইবাদত করলে, আল্লাহ তাআলার ইবাদত করলে তার স্বাদ লাগবে, মজা লাগবে, যে ব্যক্তি নফল ইবাদত করবে। এই বডিটার যেইভাবে বেমার হয়, তার রুহটারও তেমনিভাবে বেমার হয়। এই বডির যদি বেমার হয়, আমরা চিকিৎসা করার জন্য বিভিন্ন বড় বড় ডাক্তারের কাছে আমরা যাই, ডাক্তারের পরামর্শ নেই কিভাবে আমার দেহটা সুস্থ হয়। ডাক্তার যে ফর্মুলা দেয় সেই ফর্মুলা আমি মানি, ঔষধ যা দেয় ঔষধ আমি খাবার খাই। এই ঔষধ যদি ডাক্তার আমাকে দেয়, আমি যদি সেই ঔষধ না খাই, যেমনিভাবে আমার দেহটা সুস্থ হবে না, ঠিক তেমনিভাবে আমার রুহের যে বেমার হয়, এই বেমারের চিকিৎসা যদি আমি না করি, আমার রুহটাও সুস্থ হবে না।
এই রুহের সুস্থ করতে হলে রুহের ডাক্তার রয়েছেন। ডাক্তার কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদের সাথে আপনি চলতে হবে। যত বেশি ওলামায়ে কেরাম।